জীবনানন্দ দাশের একটি কবিতা। পৃথিবী প্রবীণ আরো হয়ে যায় মিরোজিন নদীটির তীরে, বিবর্ণ প্রাসাদ তার ছায়া ফেলে জলে। ও প্রাসাদে কারা থাকে? কেউ নেই। সোনালি আগুন চুপে জলের শরীরে নড়িতেছে জ্বলিতেছে মায়াবীর মতো জাদু বলে। সে আগুন জ্বলে যায় দহে না কো কিছু, সে আগুন জ্বলে যায়, সে আগুন জ্বলে যায়, সে আগুন জ্বলে যায় দহে না কো কিছু। নিমিল আগুনে ওই আমার হৃদয় মৃত এক সারসের মতো। পৃথিবীর রাজহাঁস নয়, নিবিড় নক্ষত্র থেকে যেন সমাগত সন্ধ্যার নদীর জলে এক ভিড় হাঁস ওই একা। এখানে পেল না কিছু করুণ পাখায়, তাই তারা চলে যায় সাদা নিঃসহায়। মূল সারসের সাথে হলো মুখ দেখা। রাত্রির সংকেতে নদী যত দূর ভেসে যায়, আপনার অভিজ্ঞান নিয়ে আমারও নৌকার বাতি জ্বলে। মনে হয় এইখানে লোকশ্রুত আমলকি পেয়ে গেছি আমার নিবিষ্ট করতলে। সব কেরোসিন অগ্নি মরে গেছে, জলের ভিতরে আভা দহে যায় মায়াবীর মতো জাদু বলে। পৃথিবীর সৈনিকেরা ঘুমায়েছে বিম্বিসার রাজার ইঙ্গিতে ঢের দূর ভূমিকার পর। সত্য সারাৎসার মূর্তি সোনার বৃষের পরে ছুটে সারাদিন হয়ে গেছে এখন পাথর। যেসব যুবারা সিংহী গর্ভে জন্মে পেয়েছিল কৌটিল্যের সংযম, তারাও মরেছে আপামর। যেন সব নিশিডাকে চলে গেছে নগরীকে শূন্য করে দিয়ে, সব কাথ্য বাথরুমে ফেলে। গভীর নিসর্গ সাড়া দিয়ে শ্রুতি বিস্মৃতির নিস্তব্ধতা ভেঙে দিত তবু একটি মানুষ কাছে পেলে। যে মুকুর পারদের ব্যবহার জানে শুধু, যেই দ্বীপ প্যারাফিন বাটা মাছ ভাজে যেই তেলে, সম্রাটের সৈনিকেরা যেসব লাবণী লবণ রাশি খাবে জেগে উঠে অমায়িক কুটুম্বিনী জানে। তবুও মানুষ তার বিছানায় মাঝরাতে নৃমুণ্ডের হেয়ালিকে আঘাত করিবে কোনখানে? হয়তো নিসর্গ এসে একদিন বলে দেবে কোন এক সাম্রাজ্ঞীকে জলের ভিতর এই অগ্নির মানে।